আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি পাঁচটা স্টক নিয়ে কথা বলবো, আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। তো ইন্ডেক্স নিয়ে যদি প্রথমে বলি, ইন্ডেক্স নিয়ে তো বিস্তারিত আলোচনা দেব রাতে। এখানে যে টেকনিক্যাল অ্যানালাইসিস যে কাজ করে না, যদি টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করতো তাহলে আজকে ক্যান্ডেল সবুজ থাকতো। কারণ সর্বশেষ ওয়ার্কিং ডে যে যেখানে সবুজ ক্যান্ডেল হয়েছে এখান থেকে কিন্তু একটা ছোটোখাটো একটা সাপোর্ট জোন ছিল প্রিভিয়াস, কিন্তু সেটা কাজ করে নাই, না করে মার্কেট আজকে তিরিশ পয়েন্টের মতো মাইনাস। যাই হোক, প্রথম যে স্টকটা নিয়ে আমি কথা বলতেছি সিপাল। এই স্টকটা নিয়ে অনেক ভিডিও দিয়েছি, যার কারণে ভিডিও দেওয়া। আমি সাধারণত জেড ক্যাটাগরির স্টক নিয়ে ভিডিও দিই না। এটা যদিও জেড ক্যাটাগরিতে আসে, কিন্তু এটা ফাইভ স্টার মানের একটা হোটেল, মানে এর একটা স্থাপনা আছে এবং এটা একটা হোটেল কক্সবাজারে অনেকে এখানে থাকে, এটা চোখে দেখা যায়, দৃশ্যমান এবং চলমান হোটেলটা। যেহেতু চলমান, সাধারণত জেড ক্যাটাগরির স্টকগুলো কী হয়, হয় কোম্পানি বন্ধ, উৎপাদন বন্ধ, কর্মচারী নাই, এই ধরনের, কিন্তু এটা সেরকম নয়। কিন্তু আপনারা এখনও সিপালে ফোন দিলে কিন্তু কোনো সিট খালি পাবেন না, সব বুক। ওটা ওদের মানে কোম্পানিগুলো এই যে মানে কমিশন এখানে কাজ করে না, কমিশন শুধু মারামারি পিটে পিটে মামলা মোকদ্দমা এগুলো নিয়ে আসে। এরা দুইবার এই সিপাল দুইবার ডিবি এজিএম ডিক্লেয়ার করার পরও ডিভিডেন্ড দেয় নাই। তাদের বিরুদ্ধে সিপালের উচিত ছিল আইন পরিবর্তন করে হলো তার একশো দুশো কোটি টাকা জরিমানা করে দেওয়া, যাতে এ ধরনের ফাতরামিগুলো বিনিয়োগকারীদের সাথে না করে। কিন্তু সেটা কমিশন করতেছে না, কথা না বার্তা না যেটে ফাটাই দিছে, যেটে ফাটায় সেটা ক্ষুদ্র বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়েছে, কোম্পানির শাস্তি হতে হবে, তো কোম্পানিকে শাস্তি দিতে হবে। তো যাই হোক, টেকনিক্যাল দিক বিবেচনা করে যদি আমি বলি, আজকে যেহেতু উপরে একটা সবুজ ক্যান্ডেল করছে এবং নিচের ভলিউমটাও খুব বেশি না, তো এখান থেকে সিপাল ইন্ডেক্স যদি পজিটিভ হয় এখান থেকে ঘুরে যাবে। যারা আসলে অ্যান্টি নিতে চাচ্ছেন তারা অ্যান্টি নিতে পারেন এই মুহূর্তে। বিশেষ করে যদি কেউ অ্যাভারেজ করতে চান সিপালে, তাহলে অ্যাভারেজটা করতে পারেন এখানে, এই জায়গায় এসে অ্যাভারেজ করা যায়। তবে অবশ্যই ইন্ডেক্সের দিকে আপনাকে খেয়াল রাখতে হবে, ইন্ডেক্স কীভাবে কাজ করে সেই অনুযায়ী আপনাকে সামনে আগাইতে হবে। ইন্ডেক্স যদি নেগেটিভ হয় তাহলে তো বুঝতে পারতেছেন সেটা সিপাল হোক আর যাই হোক, বেশিরভাগ ক্ষেত্রে মাইনাস থাকে ইন্ডিভিজুয়াল স্টকগুলো। তো সিপালের এই বিষয়টা আপনারা দেখতে পারেন। এখান থেকে অ্যাভারেজ করা, দেখেন ছয় সাতটা ওয়ার্কিং ডেজ কিন্তু মাইনাস হয়ে গেছে ইন্ডেক্স, কিন্তু খুব বেশি নিচে আসে নাই। তার মানে স্মার্ট মানি স্টকটাকে টেনে অনেক উপরে নিয়ে গেছে। আপনারা যে অনেক একবার দুইবার যে হল্টেড হয়ে গেছে দেখছেন, স্মার্ট মানিরা যেহেতু এখানে অ্যান্টি নিয়ে ফেলছে, সুতরাং সে এখন আর চাচ্ছে না যে এখান থেকে বের হয়ে আসতে। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলবো, সাহেম টেক্সটাইল, টেক্সটাইল খাতের একটা স্টক। একেবারে কতগুলো সাপোর্ট আছে, আমি তো গ্রাফস অনেক বেশি নিয়ে আসি না এখানে, যতটুকু গ্রাফস নিয়ে আসছি ততটুকুতে দেখা যাচ্ছে এই মুহূর্তে প্রাইস হচ্ছে চোদ্দো টাকা আশি পয়সা, এবং এইখানে এখান থেকে সে পনেরো টাকা ষাট সত্তর বা আশি পয়সা পর্যন্ত কয়েকবার গিয়েছে। এই স্টকটা হচ্ছে কি ছোটোখাটো একটা প্রফিট টেক করার স্টক। দেখেন ইন্ডেক্স পড়ছে, সেও পড়ছে। এখন আশা করি আমি ইন্ডেক্স এখান থেকে পজিটিভ কিছু হবে, এবং যদি পজিটিভ কিছু হয় তাহলে এখান থেকে এই স্টকটা উপরের দিকে চলে যাওয়া সম্ভব। এবং সর্বশেষ সে যে ক্যান্ডেল করছে এরকম ক্যান্ডেল থেকে কিন্তু এর আগে প্রিভিয়াস ডেগুলোতে সে এখান থেকে কিন্তু উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম ক্যান্ডেল থেকে কিন্তু সে উপরের দিকে চলে গেছে। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তিতাস গ্যাস। ভলিউম অনেক বেশি, সর্বশেষ ওয়ার্কিং ডে আজকেও ভলিউম এবং গত বৃহস্পতিবারে ভলিউম অনেক বেশি ছিল। শেয়ারটা খুবই আপট্রেন্ডে আছে এই মুহূর্তে। যেহেতু আপট্রেন্ডে আছে আশা করি এখান থেকে স্টকটা উপরের দিকে যাবে, এটা আমার বক্তব্য। যদি ভলিউমটা যদি ঠিকভাবে করতে পারে, যদি ভলিউম যদি না করতে পারে তাহলে কিন্তু স্টকটা কিন্তু এখান থেকে নিচের দিকে চলে আসবে। এটা এটা একটু রিস্ক স্টক আছে এই মুহূর্তে। এই মুহূর্তে তিতাস গ্যাস এই মুহূর্তের জন্য একটু রিস্ক আছে, কারণ যেহেতু ভলিউম টোটাল মার্কেটের ভলিউমটা কম, সেক্ষেত্রে তিতাস গ্যাস অনেক বিগ ভলিউম করে ফেলতেছে। যেহেতু বিগ ভলিউম করতেছে, যে কোনো মুহূর্তে যদি নিচে চলে আসে, মানে ভলিউম যদি কমে যায় তাহলে কিন্তু স্টকটা নিচে চলে আসবে। তো আপনারা স্টকটা একটু সাবধানতা অবলম্বন করেন। এই স্টকটা আমি বাই করার জন্য কোনোভাবেই সাজেস্ট করতেছি না, জাস্ট সাবধানতা অবলম্বন করার জন্য সাজেস্ট করতেছি। আর কোনো স্টকে আমি বাই বা সেল আমি এটা নির্ধারণ করতেছি না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে বাই অথবা সেল করবেন। <clears throat> আমি শুধু আমার বক্তব্যটা দিয়ে যাচ্ছি। আর এর বাইরে আমি এরপরে যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্যাপিটাল গ্রামীণ গ্রোথ ফান্ড, একটা মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ড আজকে একটু খারাপ করার কারণ হচ্ছে তার ইয়ে বা সম্ভবত একটা নিউজ ছিল, প্রত্যেক প্রায় প্রত্যেকটা মিউচুয়াল ফান্ডে তাদের যে শেয়ারের ইয়ের সংখ্যা, নেট অ্যাসেট ভ্যালু কতটুকু আছে কী আছে, কী বলে মিউচুয়াল ফান্ডগুলো তো মূলত শেয়ার না, তো তারা প্রতি পনেরো দিন বা এক মাস পর পর তাদের একটা ইয়ে দিতে হয়, এবং তারা প্রতিদিনই সম্ভবত দুই তিন দিন পরেই তাদের একটা পোর্টফোলিওতে একটা নিউজ দিয়ে দিতে হয়, নিউজে মানে তাদের নির্দিষ্ট যে পোর্টফোলিও আছে সেখানে। তো সেদিক বিবেচনা করে আজকের <clears throat> একটা নিউজ ছিল এবং এই দিক প্রায় প্রত্যেকটা মিউচুয়াল ফান্ডে ছিল, তো সেদিক বিবেচনা করে ফান্ডগুলো আজকে একটু খারাপ করছে, কিন্তু আশা করি এগুলা ভালো করবে। এই স্টকটা নিয়ে কথা বলার অন্যতম কারণ হচ্ছে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডে যারা আছেন তাদের জন্য বলা, ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডে এখন কি অ্যাভারেজ করবেন কিনা, যারা ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডে আছেন না, এই মুহূর্তে first prime mutual fund average করার মতো অবস্থা নাই। এই ক্যাপিটাল গ্রামীণ গ্রোথ ফান্ড এখন যে জায়গায় আছে এই অবস্থা থাকলে একটা স্টকে অ্যাভারেজ করা যায়। আমি ক্যাপিটাল গ্রামীণ গ্রোথ ফান্ড নিয়ে আসছি এই কারণেই যে মানে এই জায়গায় এরকম পরিস্থিতি যদি কোনো স্টকে থাকে, আপনি যদি কোনো স্টকে স্টাক হয়ে যান, আটকে যান, সেক্ষেত্রে আপনি অ্যাভারেজটা করবেন কোথায়? এই জন্যই ক্যাপিটাল গ্রামীণ গ্রোথ ফান্ডটাকে আমি নিয়ে আসছি। এই এইসব জায়গায় অ্যাভারেজ করতে পারেন আপনি এই ধরনের প্রতিটা স্টকের ক্ষেত্রে। আমি সিপালের কথা বলছি, সিপালও কিন্তু আমি যদি বলি সিপালেরও এই যে নিচের যে গ্রাফসটা দেখতেছেন, নিচের দিকে আসেন, নিচের দিকে যেটা উঠে গেছে সেটাতে উঠে গেছে, নিচের দিকে দেখেন সে অনেক দিন একই জায়গায় ছিল না, এইখানেই এটাকে কি বলে অ্যাভারেজ করার জায়গা যে কোনো স্টকের। ঠিক আমি ক্যাপিটাল গ্রামীণ গ্রোথ ফান্ডও আমি বলতেছি, এই ফার্স্ট প্রাইমে যারা আছেন আপনারা অনেকদিন অপেক্ষা করতে হবে, বা মিডল্যান্ড ব্যাংকে যারা আছেন অথবা আপনারা এসালাম কোল্ড স্টোরে যারা যারা আছেন অথবা এসপি সিরামিক্সে যারা আছেন, প্রত্যেকের জন্য কথা একটাই যে এরকম যখন ক্যান্ডেল তৈরি করবে তখনই গিয়ে আপনি শুধু অ্যাভারেজ করতে পারেন আপনার হাতে থাকা স্টককে। এর বাইরে আসলে তত যতক্ষণ পর্যন্ত এরকম পরিস্থিতি তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু আপনার হাতে থাকা স্টক অ্যাভারেজ করার কোনো স্কোপ নাই। এটা হচ্ছে একেবারে মানে পরিষ্কার কথা। তো এবং তার এই দেখেন ক্যাপিটাল গ্রামীণ গ্রোথ ফান্ড কিন্তু তার ভলিউমও কম, টোটালি কোনো ভলিউম এই মুহূর্তে নাই। তো এখান থেকে আশা করি সে ভালো কিছু করতে পারে, আপনারা এই স্টকটা দেখতে পারেন। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলবো ইবিএল এনআরবি মিউচুয়াল ফান্ড, এটা একটা মিউচুয়াল ফান্ড ইবিএল। এখানে এই স্টকে এখন তিন টাকা বিশ পয়সা আছে এই মুহূর্তে ইবিএল মিউচুয়াল ফান্ড। এখানে শেয়ারটা অ্যাভারেজের বিষয় না, এখানে শেয়ারটা এন্ট্রি নেওয়ার স্কোপ আছে। আমি মনে করি এখান থেকে পজিটিভ কিছু হবে। এই স্টকটাতে ছোটোখাটো একটা মুভমেন্ট আসতে পারে। এখন মার্কেটে যে অবস্থা সেই অবস্থায় এরকম ছোটোখাটো মুভমেন্ট থেকেই প্রফিট টেক করতে হবে। আপনি অনেক বেশি পাবেন বা অনেক বেশি কিছু হবে এই ধরনের বিষয়বস্তু কিন্তু এই মুহূর্তে মার্কেটে নাই। মার্কেটে আপনাকে টিকে থাকতে হলে ছোটো ছোটো মুভমেন্টগুলোকে আপনাকে ক্যাচ করে ক্যাচ করতে হবে, ওখান থেকে প্রফিট টেক করতে হবে। তো সব কিছু মিলাই আমি যদি প্রথমেই ধরি, এক নম্বরে আমি এই স্টকগুলোর মধ্যে আমি সাইহাম টেক্সকে এক নম্বরে ধরবো, এরপর আমি ধরবো ক্যাপিটাল গ্রামীণ গ্রোথ ফান্ড, এরপর ইবিএল, আর আমি রিক্সের মধ্যে তিতাস গ্যাসকে নেব। আর সিপাল যারা একেবারে আটকে গেছেন, বেরোতে পারতেছেন না, কোনো কিছু করার আর স্কোপ নাই, তারা এখানে অ্যাভারেজ করতে পারেন। সিপাল কিন্তু ইয়েতে আর আসতেছে না, মানে তিরিশ টাকায় বা একত্রিশ বত্রিশ টাকায়, তিরিশ টাকায়, এই উনত্রিশ টাকায় এদিকে আর আসার সম্ভাবনা খুবই কম। সিপাল এখান থেকে সে টানবে সম্ভাবনা বেশি, যেহেতু ইন্ডেক্স অলরেডি পড়ে গেছে অনেক, কিন্তু স্টকটা পড়ে নাই, তার মানে এখানে স্মার্ট মানি এখানে অনেক বেশি স্ট্রং অবস্থায় প্লে করতেছে। এখান থেকে সে উপরের দিকে যাওয়ার একটা পরিস্থিতি তৈরি করবে আগামী দিনে। আর ক্যাপিটাল গ্রামীণ গ্রোথ ফান্ডকে আমি নিয়ে আসছি। কোনো স্টক যদি অ্যাভারেজ করতে চান, এই ধরনের পরিস্থিতি যখন একটা স্টকে হবে, আপনি ধরেন একটা স্টক কিনছেন, ধরেন আপনি ক্যাপিটাল গ্রামীণ গ্রোথ ফান্ডে নয় টাকা দশ টাকা বা এগারো টাকা কিনছেন, এখন আপনি আটকে গেছেন এখানে। এই পরিস্থিতিতে এসে সেটা এটা এই স্টকটা যখন ষাট টাকায় ছিল বা সাড়ে ষাট টাকার নিচে ছিল, তখনও কিন্তু অ্যাভারেজ করার সুযোগ ছিল না। এখন কিন্তু স্টকটা একটা কনফার্মেশন দিচ্ছে, কনফার্মেশন আরও আগে দিছে, যখন সে ষাট টাকা দশ বিশও ছিল তখনও কনফার্মেশন দিছে। মানে একটা স্টকে অ্যাভারেজ করতে হলে অন্তত একটা ওই স্টকটাকে একটা জায়গায় লেনদেনটা অন্তত পনেরো দিন, এক মাস, দেড় মাস করতে হয়, তখন সেখানে একটা সাপোর্ট জোন তৈরি হয়, স্মার্ট মানি সেখানে ইন করে, তারা তখন কালেকশন মোডে থাকে, যার কারণে তখনই আপনি অ্যাভারেজ করার স্কোপ থাকতে পারে, অ্যাভারেজ করতে পারেন। যেমন ফার্স্ট প্রাইম এই মুহূর্তে আপনি জানেন না কী হবে, মানে এই মানে ফার্স্ট প্রাইমের পরিস্থিতিটা কী হতে পারে আপনি কল্পনা, মানে এটা এখন আপনার মাথায় নাই, সিনারিওতে নাই। এটা আপনাকে যেহেতু তার ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড নিয়ে আসা দরকার ছিল আমার এখানে, তাহলে হয়তো একটু ভালোভাবে ব্যাখ্যা দিতে পারতাম। সে কিন্তু অনেক মানে নিচে সাপোর্ট জোন ভেঙে নিচে চলে আসছে, একটু অপেক্ষা করতে হবে। এরকম আরও অনেকগুলো আছে, ইসালাম কোল্ড স্টোরেজ, এসপি সিরামিক, এরকম অনেকগুলো স্টকই আছে। তো আপনারা এই স্টকগুলো দেখে শুনে বিনিয়োগ করবেন এবং আপনারা আমার কথায় বা আমার সিদ্ধান্তে কোনো স্টক বাই অথবা সেল করবেন না, এটার জন্য আমি অথবা আমার চ্যানেল দায়ী নয়। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এক লাস্টে একটা কথা বলে, এক ভাই কালকে বলছিলেন আমাকে যে আপনি তো সব কিছু ওপেনলি বলে দিচ্ছেন, তাহলে আপনার কাছ থেকে স্টক সাজেশনের বা নেওয়ার দরকার কি আর পোর্টফোলিও ম্যানেজ করার দরকার কি? আসলে এরপরও দরকার আছে, কারণ এমন কিছু বিষয় আছে যেগুলো খুবই ক্রিটিক্যাল। আশা করি আপনারা ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।